السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله العزيز الغفار الواحد القهار، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، رب كريم تواب غفار، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وأزواجه الأطهار وأصحابه الأبرار ومن تبعهم بإحسان ما تعاقب الليل والنهار. أما بعد. আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার যাবতীয় নিয়ামত দান করেছেন, আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, ইসলাম দান করেছেন, কোরআন এবং সর্বশ্রেষ্ঠ রসুল দান করেছেন। আল্লাহুম্মা লাকাল হামদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের খুতবাগুলো নিয়মিত শুনে আসছেন। আসলে মসজিদুল হারাম এবং মসজিদে নববীর যে খুতবাগুলো সম্মানিত খতিব সাহেব বৃন্দ প্রদান করে থাকেন তা অত্যন্ত জ্ঞানগর্ভ এবং খুবই গুরুত্বপূর্ণ। এখানে সঠিক তথ্য, নির্ভেজাল ইসলামের প্রচার করা হয়, সেজন্যই আমরা মূলত এই খুতবাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে আমাদের ঈমানকে বৃদ্ধি করেন, আমাদের তাকওয়া বৃদ্ধি করেন এবং আমরা যেন আমাদের আমলি জিন্দেগি আরো সুন্দর করতে পারি। 14 ফেব্রুয়ারি 2024 ইংরেজি, 15 শাবান 1446 হিজরি। সম্মানিত শেখ মাহের বিন হামদ আল মুয়াইকাল হাফিজাহুল্লাহ তিনি আলোচনা পেশ করেছেন মানুষের মাঝে আমাদের চিরদিন কিভাবে বেঁচে থাকতে পারি, আমরা মরে যাওয়ার পরেও আমাদের যে কীর্তি, আমাদের কাজ, আমাদের সদকা জারিয়া, যেগুলো আমাদের মৃত্যুর পরেও বাকি থাকবে, কি কি কারণগুলো আমাদের জন্য থাকবে সে বিষয়ে তিনি আলোচনা পেশ করেছেন। সম্মানিত খতিব সাহেব তাকওয়ার আলোচনার পরে তিনি সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত আলোচনা করেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
যে আমরা সকলে মারা যাব, যেহেতু আলোচনার বিষয় মৃত্যুর পরবর্তী আমাদের পৃথিবীতে আমাদের আলোচনা কিভাবে থাকবে, আমরা কিভাবে বেঁচে থাকবো আমাদের মৃত্যুর পর ওই পৃথিবীতে। সম্মানিত খতিব সাহেব বলছেন যেহেতু প্রতিটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার তার যে কর্মফল রয়েছে তা যথাযথভাবে দান করবেন। এরপর তিনি বলছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সুতরাং যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত দেওয়া হবে, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে যিনি পরিত্রাণ পাবেন এবং যাকে জান্নাত দেওয়া হবে, সেই কেবলমাত্র সফল কাম। আর এই পৃথিবী হলো আমাদের জন্য একটি ধোকার জায়গা। অর্থাৎ আমরা সফল কাম তখনই হব যখন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো এবং আমরা জান্নাত অর্জন করতে পারবো। তাহলে আমাদের এই পৃথিবী, আমাদের মৃত্যু, আমাদের জন্ম, আমাদের এই দীর্ঘ সফর, এগুলো সবগুলো হলো আমাদের জন্য এক একটি পরীক্ষা, এক একটি কষ্টের জায়গা। আমরা তখনই কেবলমাত্র সফল হতে পারবো একজন মুমিন যখন আমরা সর্বশেষ আমাদের যে মানজিল, সর্বশেষ আমাদের যে উদ্দেশ্য, যখন আমরা জান্নাতে উপনীত হতে পারবো। সম্মানিত খতিব সাহেব বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি যে নিয়ামত তিনি দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি হলো যে তার বান্দার ভালো আমলগুলো তিনি লিখে রাখেন। বান্দা যা কাজগুলো করছে এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করছেন। ফায়ুহয়ি বিহা যিকরাহু, এই বান্দার কাজগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তার মৃত্যুর পরে জীবিত রাখেন, তার আমলগুলো তিনি বৃদ্ধি করে দেন, তার কখনো কখনো দুনিয়াতে তার হায়াত তিনি বৃদ্ধি করে দেন তার ভালো কাজের কারণে। তিনি বলছেন যে মৃত্যুর পরেও মানুষের জীবন আরো দীর্ঘায়িত হতে থাকে। এর আরেকটা উদ্দেশ্য হলো যে মানুষ তার আলোচনা করে এই পৃথিবীতে সে ভালো কাজগুলো করে গিয়েছে সেজন্য। সম্মানিত খতিব সাহেব বলছেন যে মানুষের যে তার ভালো কাজ, তার যে সুন্দর চমৎকার কাজগুলো রয়েছে, সেই কাজগুলো মানুষের মৃত্যুর পরেও তাদেরকে চিরস্থায়ী করে রাখে। সম্মানিত খতিব সাহেব বলছেন যে ব্যক্তি তার ঘর থেকে বের হয়ে নামাজ আদায়ের জন্য বের হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটা পদক্ষেপের জন্য গুনাহ ক্ষমা করবেন এবং সওয়াব দিবেন, তার অনেক সম্মান বাড়িয়ে দিবেন। এরপর তিনি একটা হাদিস বর্ণনা করেছেন যে আমাদের যে বাড়িঘরগুলো রয়েছে সেগুলো আমাদের জন্য আমাদের নিদর্শন হিসেবে থাকবে, অর্থাৎ আমাদের কাজকর্ম যেগুলো আমরা এই ভূমিতে করেছি সেই ভূমিগুলো আমাদের জন্য আমাদের আসার হিসেবে থাকবে। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের যে পছন্দের কাজগুলো করে থাকেন তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি পছন্দের কাজ হলো যে আপনি মানুষের জন্য কল্যাণ কাজ করবেন। হাদিসের মধ্যে এসেছে যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকবে সেই ব্যক্তি সেই পরিমাণ সওয়াব পাবে যারা সেই কাজ সম্পাদন করবে, আর যারা কাজ করবে তাদের সওয়াবের কিছুই কমানো হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, দীর্ঘ হাদিস, যার সারমর্ম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, অর্থাৎ যারা ইসলামের সুন্দর একটি ধারা তৈরি করবে, কোনো একটি ভালো কাজ যেটা ইসলাম সম্মত। এই হাদিসের যে উদাহরণটি হলো, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন যার দারিদ্রতা তার পোশাক শরীরে প্রকাশ পাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজের পরে দাঁড়িয়ে যে কারা তাকে সহযোগিতা করবে। তখন প্রত্যেকেই সর্বপ্রথম যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার জন্য সদাকা নিয়ে আসলেন, হাদিয়া নিয়ে আসলেন, এরপর অন্য অন্য সকল সাহাবীরা তার দেখা দেখি নিয়ে আসলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তি যে ধারা চালু করেছে, সর্বপ্রথম যিনি দিয়েছে, এই ওনাকে দেখা দেখি বাকিরা দিচ্ছে, সুতরাং প্রত্যেকেই তার দেখার যে সওয়াবটা উনি পেয়ে যাবে। এটি হলো এই হাদিসের মূল কারণ। অর্থাৎ আমরা ইসলামে সমর্থিত একটি কাজ, যে কাজটা মানুষ করছে না, কিংবা আমি সর্বপ্রথম মানুষকে দেখিয়ে কাজটা শুরু করলাম যেন মানুষ করে, তাহলে এখানে তাদের সওয়াবটা আমি পেয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদি। একটি ঘটনার সময় খতিব সাহেব তিনি বর্ণনা করছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার যে সহিহুল বুখারী আল জামি আস-সহিহ যে তিনি লিখেছেন, এটির একটা কারণ ছিল। তার উস্তাদ ইসহাক তিনি একদিন বলছিলেন যে লাউ জামাআতুম কিতাবান মুখতাসারা, যে তোমরা যদি একটি সংক্ষিপ্ত হাদিসের কিতাব লিখতে লিসহিহ সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কত না ভালো হতো, কারণ কেউ এখন পর্যন্ত এই ধরনের কাজ সম্পাদন করেনি। তখন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন যে তখনই আমি চিন্তা করি যে না, আমি এই কাজটা করব। তাহলে একটু ছোট্ট কথা, কিন্তু এই কথার সুবহানাল্লাহ হাজার বছর পেরিয়ে গেলেও আজকে হাজার হাজার লক্ষ কোটি মুসলিম এর দ্বারা উপকৃত হচ্ছে এই কিতাবের মাধ্যমে। সমাজ খতিব সাহেব বলছেন, কখনো ছোট্ট একটি কাজ, একটি হাসি মুখে কথা বলা, ছোট্ট একটি সদকা আপনার অনেক সওয়াবের কারণ হতে পারে সেটা। সুবহানাল্লাহ বিহামদি। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমার যে সোয়ারি, সেই সোয়ারিটা হারিয়ে গিয়েছে, সুতরাং ফাহমিলনি, আমাকে আপনি একটি ঘোড়া বা গাধা দেন যেটা দিয়ে আমি বহন করে আমি চলে যেতে পারবো। অর্থাৎ বর্তমান জমানায় গাড়ি কিংবা তাকে কেউ পৌঁছে দিয়ে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা ইনদি, আমার কাছে তো নাই, আমার কাছে উট, ঘোড়া, গাধা কিছুই নেই যে তোমাকে আমি দিব। ফাকাল রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আনা আদুল্লুহু আলা মান ইয়াহমিলুহু, আমি তাকে দেখিয়ে দিচ্ছি যে এমন ব্যক্তি যে তাকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে আসবে কিংবা তাকে দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলি। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুতরাং সমাজ খতিব সাহেব বলছেন যে আমাদের ইসলাম আমাদেরকে উৎসাহ দিয়েছে যেন আমরা আমাদের কর্মফলগুলো সুন্দর থাকে, এর মাধ্যমে যেন আমাদের মৃত্যুর পর আমাদের স্মরণ, আমাদের সুন্দর আলোচনা যেন এই পৃথিবীতে হয়। অনেক মানুষ মারা যায়, কিন্তু মৃত্যুর পর মানুষ তাকে তার মৃত্যুর কারণে আলহামদুলিল্লাহ বলে যে আমরা একটি আপদ থেকে মুক্ত হয়েছি। মানুষ চলে যায়, কিন্তু তার চলে যাওয়ার কারণে মানুষ খুশি হয়। এটি অত্যন্ত জঘন্য একটি কাজ যে একজন মানুষ কত খারাপ হলে মানুষ তার জন্য খুশি হয়, অথচ দেখা যায় যে মানুষ তার পালিত পশু কিংবা কোনো একটি সমাজের যদি একটি গরু, কুকুর, হাঁস, মুরগিও যদি কখনো মারা যায় মানুষ আফসোস করে। একটা বিশেষ করে মানুষের যে পালিত পশুগুলো রয়েছে, মানুষ বিড়াল কুকুরের জন্য যেখানে তার কান্না করে, সেখানে মানুষ খুশিতে কান্না করছে যে অমুক ব্যক্তি মারা গিয়েছে। সুতরাং সে কত জঘন্য একজন মানুষ, এই ধরনের মানুষরা জাহান্নামে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের হাতে যদি একটি গাছের চারা থাকে, সেটিও তোমরা কিয়ামত হওয়ার আগে যদি সুযোগ পাও সেটা তোমরা রোপণ করো, কারণ হচ্ছে এর দ্বারা মানুষের কল্যাণ হবে। সুবহানাল্লাহ বিহামদি। এর মাধ্যমে আপনার দুনিয়াতে আসার থাকবে। সুতরাং সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা যত রকমের ভালো কাজ রয়েছে সেগুলো করব, আমরা এলিম অর্জন করব, এলিম প্রচার করব, আমরা সৎ সন্তান রেখে যাব, কোরআন বিতরণ করব, মসজিদ আমরা নির্মাণ করব, এতিম, দরিদ্র, অসহায়, বিধবা তাদের পাশে দাঁড়াবো, তাদের খাবার, তাদের বাসস্থান, তাদের পানি, তাদের জন্য আমরা সবকিছুর ব্যবস্থা করব। সমাজ খতিব সাহেব বলছেন যে মানুষের মধ্যে বেঁচে থাকার আরো একটি অন্যতম মাধ্যম হলো যার মাধ্যমে মানুষ আপনার প্রশংসা করবে, আপনার মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বিহামদি। তিনি বলছেন যে মানুষের সাথে সুন্দর আচরণ করা, মানুষের সাথে আপনি সুন্দর আচরণ করবেন। সমাজ খতিব সাহেব বলছেন যে আর মানুষ হলো, তিনি বলছেন যে আপনি যে ভালো আচরণ করেছেন এর একটি অন্যতম লক্ষণ হলো যে আপনি মানুষের সাথে আপনার মৃত্যুর পরে মানুষ আপনার জন্য ভালো সাক্ষী দেওয়া। ইবনে মাজাহ একটা হাদিসের মধ্যে রয়েছে, ইউশিকু আন তারিফু আহলাল জান্নাতি মিন আহলিন নার, তোমরা জান্নাতীদেরকে চিনে ফেলতে পারবে। তখন বলল সাহাবারা, বিমা যালিকা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে চিনব? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসানাইল হাসান ওয়া সানাইস সাইয়্যি আনতুম শুহাদাউল্লাহি বা'দুকুম আলা বা'দ। অর্থাৎ মানুষ যখন মারা যায় তখন বলে যে মানুষ ভালো ছিল, প্রকৃত অর্থে ভালো। এমন না যে আমাদের দেশে নামাজের শেষে অনেক বিভিন্ন জায়গায় বেদাতিরা বিশেষ করে বলে থাকে মানুষটা কেমন ছিল, সবাই বলে ভালো ছিল, কিন্তু আসলে মন থেকে বলছে না সে ব্যক্তি ভালো ছিল। কিন্তু প্রকৃত অর্থে যে ব্যক্তি বলবে যে না আসলে মানুষটা ভালো ছিল, মানুষের কল্যাণের জন্য কাজ করত, মানব সেবা কাজ করত, আল্লাহর জন্য কাজ করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে জান্নাত দিবেন, তাকে ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমাজ খতিব সাহেব বলছেন যে বর্তমান সময়ে মানুষের যে কাজগুলো রয়েছে সেগুলো আরো দ্রুত সম্প্রসার হয়ে যাচ্ছে, মানুষের যাবতীয় খবর। সুতরাং আমরা চেষ্টা করব যেন এমন কোনো খবর আমরা প্রচার না করি যার মাধ্যমে আমাদের মন্দ জিনিস প্রকাশ পায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, সমাজ খতিব সাহেব তিনি পরবর্তী হাদিস উল্লেখ করছেন যে ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইসতা'মালাহু ক্বালু কাইফা ইস্তা'মিলুহু ক্বালা ইয়াফতাহু লাহু আমালুন সালিহুন বাইনা ইয়াদাই মাউতিহি হাত্তা ইয়ারদা আনহু মান হাওলাহু। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে মানুষ তার শেষ জীবনে এসে অনেক ভালো আবেদ হয়ে গেল, মানুষ পূর্বের জীবন থেকে ফিরে এসে মানুষের কল্যাণে সে কাজ শুরু করলো। তখন এটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোন একজন বান্দার ভালো কিছু কামনা করেন যে এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন বা এই বান্দার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুযোগ করে দেন যে সে যেন ভালো কাজ করে, আশেপাশে মানুষ যারা আছে তারা তাকে তখন ভালোবেসে, সুবহানাল্লাহ বিহামদি, এবং তার মৃত্যুর পরে তারা তার প্রশংসা করে। সমাজ খতিব সাহেব বলছেন যে কোরআনে কারীমের মধ্যে এই ধরনের অনেক ঘটনা রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছেন যে তার মৃত্যুর পরও যেন তার স্মরণে পৃথিবীতে হয়। রব্বি হাবলি হুকমান ওয়া আলহিকনি বিস-সালিহিন ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন, অর্থাৎ পরবর্তীরা যেন আমাকে স্মরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ আমাদের কাছে রেখেছেন। কোরআনে বর্ণিত হয়েছে, পূর্বে যে কিতাবগুলো রয়েছে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের কথা রয়েছে। তার সন্তানদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শত শত নবী দান করেছেন। ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়া জাআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়্যা। সূরা মারিয়াম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তাদের জন্য এই পৃথিবীতে তাদের স্মরণ রেখে দিয়েছি। পৃথিবীতে এমন কোনো ধর্মের মানুষ নেই যারা ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন না, সবাই চিনেন। আর পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা খারাপ, নিন্দনীয়, তাদের কর্মের জন্য তাদের যে কর্মফল তারা এখনো পেয়ে যাচ্ছে, যেমন ফেরাউন, হামান, নমরুদ, এই ধরনের যারা জঘন্য, জগৎ বিখ্যাত জঘন্য ব্যক্তি ছিল, জালেম ছিল, তারা একদিক থেকে মানুষের কাছে এখনো তাদের কৃতকর্মের ধিক্কার তারা পেয়ে যাচ্ছে। অপরদিকে যারা ভালো মানুষ ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশংসা পৃথিবীতে রেখে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন যেন তার বংশধর থেকে যেন নবী আসে এবং তারা যেন মানুষের জন্য কাজ করে, অর্থাৎ মানুষের দ্বীনের জন্য, তাজকিয়াতে নফসের জন্য, ইলমের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 129 নম্বর আয়াতে এই ঘটনা বলছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে রব, আপনি তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন যিনি তাদেরকে তেলাওয়াত করবেন, আপনার আয়াতসমূহ তাদেরকে কিতাব হিকমা শিক্ষাদান করবেন। তাহলে এটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এই ঘটনা বলা হচ্ছে এই আয়াতে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ারফা'না লাকা যিকরাক, আপনার স্মরণকে আমি উচ্চ করেছি, স্থায়ী করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ আমরা করছি, আমরা নামাজে, আমরা আযানে, ইকামতে প্রতিদিন বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সম্মান বৃদ্ধি করে দেন, আমাদের গুনাহ ক্ষমা করে দেন, আমাদের মনের প্রশান্তি দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন। সম্মানিত খতিব সাহেব এই কথাটি আমাদেরকে বলতে চাচ্ছিলেন যে আমরা যদি ইসলামের জন্য কাজ করি, মানব কল্যাণের জন্য, মানব সমাজের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি কাজ করি, আমরা এই পৃথিবীতে জনকল্যাণমূলক ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি কাজ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ এই পৃথিবীর মধ্যে স্থায়ী করে রেখে দিবেন। যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নাজাশি, তিনি যে বাদশা ছিলেন হাবশার, তার ব্যাপারে বলা হয়েছে যে ইন্না বিআরদি হাবশাতা মালিকান লা ইউযলামু আহাদুন ইনদা, তার কাছে কেউ জুলুম শিকার হয় না। সুতরাং এই যে একটা প্রশংসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, অথচ তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেননি। এটি হলো যে মানুষ যখন ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশংসা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি কিতাবিম মুবিন। তা আল্লাহ রাব্বুল আলামিন জীবন দান করেন, তিনি মানুষকে মৃত্যু দান করেন এবং তাদের কর্ম আল্লাহ রাব্বুল আলামিন নিজে লিখে রাখেন, তার কি কি কাজ করেছে, আর সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লিপিবদ্ধ রয়েছে। এর বিপরীতে যারা অন্যায় করবে, যারা এই পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করবে, সন্ত্রাস করবে, মানবতার বিরুদ্ধে অবস্থান নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াওমাল কিয়ামাহ ওয়া মিন আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলমিন আলা সামা ইয়াজিরুন। তারা তাদের কৃতকর্ম বহন করবে এবং তারা যাদেরকে ধ্বংস করেছে, যারা আজকে মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য যত পথ রয়েছে সবগুলো পথকে নতুন নতুন উদ্যমে, নতুন পরিভাষায় মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করছে, এই ব্যক্তিরা যে মানুষগুলোকে ধ্বংস করছে, এগুলোর সবগুলোর প্রতিফল তারা সেদিন কিয়ামতের দিন তারা তাদের কাঁধে বহন করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলেছেন, মান দাআ ইলা দালালাহ কানা আলাইহি মিনাল ইসম মিসলা আসামি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। আপনি যদি এমন একটি কর্ম তৈরি করে যান, আপনি গানের আসর তৈরি করে গেলেন, বছরের পর বছর গানের আসর হচ্ছে, তাহলে যিনি তৈরি করেছে তার মৃত্যুর পরেও এর যে গুনাহ সে পেতে থাকবে। আপনি এমন একটি বিভ্রান্তিকর মতবাদ, একটি শিরকি মতবাদ কিংবা একটি বেদাত চালু করে দিয়ে গেলেন, এর প্রতিফলন আপনি পেতে থাকবেন।
অর্থাৎ আপনি যদি ভালো কাজ করেন, আপনি একটি দ্বীনের জন্য কাজ করলেন, একটি মসজিদ তৈরি করলেন, একটি মাদ্রাসা তৈরি করলেন, মাদ্রাসার জন্য জায়গা দিলেন, তাহলে আপনার মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই সব আপনাকে দিতে থাকবেন, আপনার প্রশংসা মানুষের মধ্যে স্থায়ী করে দিবেন। আর যদি আপনি এর বিপরীত কাজ করেন, অনেক মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সম্পদ দান করেছে, তারা চাইলে তারা অনেক কিছু করতে পারে, কিন্তু তারা আল্লাহর জন্য না করে তারা তাদের মনের প্রবৃত্তির অনুসরণ করে শয়তানের খুশি করার কাজ করে। সেই জন্য এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা আমাদের যে সম্পদ সেটার জন্য আমরা আল্লাহর খুশির জন্য ব্যয় করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন, সূরা আম্বিয়া 10 নম্বর আয়াত, যে আমি তোমাদের কাছে কিতাব প্রেরণ করেছি, সেখানে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তোমরা কি তা গ্রহণ করবে না, তোমরা কি তা উপলব্ধি করবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মধ্যে আমাদের জন্য তিনি নিদর্শন দিয়েছেন, তিনি সেখানে নসিহা করেছেন আমরা কি কি কাজ করব, কি কি ভালো কাজগুলো তার ব্যাপক এবং সুন্দর তালিকা দেওয়া হয়েছে যে এই কাজগুলো ভালো মানুষের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে সুন্দরভাবে এসবের আলোচনা করেছেন এবং যে কাজগুলো হারাম সেই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সেখানে আলোচনা করেছেন। সুতরাং আমরা যারা চাই যে আমাদের মৃত্যুর পরও আমাদের নাম মানুষের মাঝে থেকে যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের মাঝে চিরজীবী করে রাখুক, তাহলে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই পৃথিবীতে ভালো কাজ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃত্যুর পরেও তাদের স্মরণকে এই পৃথিবীতে টিকিয়ে রাখবেন। যেভাবে নবী এবং রসুলদেরকে তিনি মানুষের মাঝে তাদের নামকে এখনো উচ্চ এবং বলুণ্ঠিত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার স্মরণকে সমুচ্চ করে রেখেছি, মানুষের মাঝে এখনো জারি রেখেছি। সুতরাং আমরাও যদি ভালো কাজ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করে এমন একটি সুন্নাহ আমরা তৈরি করব যা মৃত কিংবা আমরা ইসলামের জন্য বড় আকারে কোনো খেদমত যদি আঞ্জাম দেওয়ার চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি সেটা কবুল করেন, তাহলে আমাদের মৃত্যুর পরেও আমাদের নাম থেকে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, সুতরাং আমরা যারা কাজ করব ইসলামের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কাজ করব। যদি এমন হয় শুধু আমাদের নামের জন্য আমরা কাজ করলাম, তাহলে আমরা কিন্তু আমাদের কিছুই হবে না। আমরা আল্লাহর এই পৃথিবীতে হয়তো আমাদের কেউ আমাদেরকে চিনবে, কেউ চিনবে না, কেউ হয়তো আমার প্রশংসা করবে, কেউ করবে না। কিন্তু আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অসহায়দের পাশে দাঁড়াই, মসজিদ নির্মাণ করি, মাদ্রাসা নির্মাণ করি, মানব কল্যাণের জন্য যদি কাজ করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রশংসা মানুষের মধ্যে চিরস্থায়ী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা যেন ভালো কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক কামনা করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।